নমস্কার নমস্কার, এসে গেলাম। যথারীতি যা খাচ্ছিলাম, গলা ভাত, আলু উচ্ছে ভাজা না বলে সেদ্ধ বলাই ভালো, সেদ্ধ বলাটাই ভালো, ভাজা বললে ভাজাকে অপমান করা হয় আর কি। পেঁপে সেদ্ধ বা ভাতে, লাউয়ের তরকারি, কোনো মশলা নেই, একদম সাদা।
এদিকে রাখো যেখানে রয়েছে।
হ্যাঁ, আর আছে চিংড়ি মাছের ঝোল, আলু দিয়ে পটল দিয়েও তো পেঁপেও হয় দেওয়া আছে হয়তো, পেঁপে ঝিঙে যত রকম তরকারি আছে দিয়ে চিংড়ি মাছের ঝোল, কোনো মশলা দেওয়া নেই। এই হচ্ছে আজকের মেনু। আর একবার বলি, ভাত, আলু হচ্ছে ভাজা, পেঁপে ভাতে, লাউয়ের তরকারি আর বিনা মশলায় চিংড়ি মাছের ঝোল। এই হচ্ছে আজকের মেনু। হ্যাঁ, এখন বেশ কিছুদিন এরকম গলা ভাত বা বিনা মশলার তরকারি এরকম খেতে হবে নিজের জন্যে আর কি, মানে জোর করে আমাকে খাওয়াচ্ছেন না, আমাকে খেতে বাধ্য হচ্ছি নিজেকে ঠিক রাখতে, নিজেকে ঠিক রাখতে আমি খাচ্ছি। হ্যাঁ, এটা খেতে আমার কোনো অসুবিধা হচ্ছে না।
এই যে বলেছে ক্যামেরাটা এই করে ধরতে বলে, তুমি তোমরাই তো শেখাবে, আপনারাই তো শেখাবেন।
হ্যাঁ, এবার আমি এবার টিনা দাসকে বলি, হ্যাঁ তুমি মনে হয় আমার থেকে অনেকই ছোটো, তুমি বলেই কথা বলছি, তোমার কথা মতো চেষ্টা করে যাচ্ছি, তুমি খুব ভালো থেকো। হ্যাঁ, যে তোমার কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম, কেউ তো এত পরিষ্কার করে বলে না। টিনা দাসকে বলছি আমি, আবার বলছি টিনা দাসকে বলছি যে এত কেউ তো পরিষ্কার করে বলে না, তুমি বলেছো যে এইভাবে করলে লোকে ভালো ভালো, আমার ভালোটাই তুমি চেয়েছো, তা তোমাকে অনেক ধন্যবাদ, thank you.
এইভাবে করে তো শিখবো আমরা। ব্যথা করছে
কী হলো?
একটু। না না না।
ভাতটা সুন্দর, একদম ভাত একদম সুন্দর।
হুম।
এটা হচ্ছে একদম ভাতে না দিয়ে একটু উচ্ছেটাকে সেদ্ধ করে নিয়ে একটু কড়াই নেড়ে দেওয়া।
আর বলছি, টিনা দাসকে বলছি আমি যে যেহেতু মাইক্রোফোন নেই তো যখন উনি কথা বলেন তখন ওই কী করি, ফোনটাকে কাছে নিয়ে যেতে হয়, তাহলে কথাগুলো শোনা যায়। হ্যাঁ, সেই জন্যই মানে ওই কাছে নিয়ে যাই, আবার দূরে রাখি, এই হচ্ছে ব্যাপার। তবে পারি না, তোমরা সত্যি কথা যেইভাবে বলবে চেষ্টা করবো আর কি।
কিছুই পারি না,
কিছুই পারি না, সত্যি কথা কিছুই পারি না, কিছুই পারি না।
আমি লোকে শিখিয়েছি। বিকেল পাঁচটার সময় লাইভে যেভাবে ওই লোকে জিনিসপত্র পাঠাচ্ছে, চা পাঠাচ্ছে, কফি পাঠাচ্ছে, ফল পাঠাচ্ছে, খাবার পাঠাচ্ছে, আমি তো চিন্তাই করতে পারি না।
তাই তো।
পাই কোথায় ওগুলো তাও জানি না।
হুম, আছে হয়তো, আমরা তো এক্সপার্ট না না।
আমরা বলছি তো আমরা জানি না, আমি কথা প্রতিটা কথাই বলি আমরা, আমি জানি না। পেঁপেটাকে যদি গরম থাকতে থাকতে আমাকে দিয়ে দিতে, খেয়ে নিতাম তখন।
তো গরমই তো, ভাত তো গরম।
না না, তখন এখন ভাতের সঙ্গে খেতে হচ্ছে।
ও ও ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ।
নমস্কার।